দেখো বন্ধুরা, রাখি উপলক্ষে আমি কি বানালাম। প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিলাম। তিনটে আটিকে আলাদা করে জল দিয়ে চটকে নিলাম। ঝুড়ির সাহায্যে তালের কাত বার করে নিলাম। তালের কাতগুলোকে কড়াইতে দিয়ে জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে নিলাম। এবার একটা পাত্রে পাকা কলা মেখে নিয়ে তাতে সুজি, ময়দা, চিনি, তালের কাত দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে তাতে এক এক করে তালের বড়াগুলো ছেড়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আজকে তালের বড়া। রাখি পূর্ণিমা উপলক্ষে আমি আমার গোপাল ও গোবিন্দ সেবায় দিলাম তালের বড়া। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।